বিধিরে, ও বিধিরে, এই কূলেতে কন্যা বিদায়, ওই কূলেতে বর, পথের বাধা।
এগুলো দিতে হবে না, থাক।
হ্যাঁ, মন খারাপ লাগছে।
ওই টিপের পাশ দিয়ে একটু দিয়ে দাও,
হ্যাঁ, ওটাই তো।
টিপের পাশ দিয়ে একটু দিয়ে দাও, আর দিতে হবে না, এগুলো থাকে না, যত সাধারণ ছেঁড়া বেড়া হয়।
দাও একটুখানি দিয়ে দিই, ব্যাস তাহলেই হবে।
এখানে তোমার আশীর্বাদ পর্ব চলছে।
নিধি আসবে না, নিধি আসবে না, তুমি আমার কাছে থাকো, আমি কিন্তু বকা দিব লাল। নিধি যাবে না কাকি। এখানে
এখানে কান্নার পর্ব চলছে।
কই পড়বে না পড়বে হারায় যাবে।
আসেন দিদি।
হ্যাঁ, ছোটু ছোটুকে ডাকেন।
জামাই আসবে, আমাদের যেটা নিয়ম আমরা সেটা। মেয়ে জামাই দুজনকেই কুলে বসাবে, তারপরে তো আমরা নিব।
আমাদের মেয়ে তো বসে।
খাই না,
ওই মাটিটা মাটিটা মাটিটা
জল খাওয়ান, জল ওইটা মাটি খোলা
জলটা ফেলে দাও। তুমিও পারি। হুম,
মুখটা মুছান।
বেরো না, বেরো না,
দেখি দিদা, শোনো, ঢুকতে হবে তোমার। কি হলো,
তুই একটু বস।
বসতে হবে?
হ্যাঁ একটু বস।
বসার জায়গা নাই তো।
দিদি এদিকে আসেন তো, দিয়ে নিয়ে চলে যাই। নেন দিদি।
চাল দিতে, চালটা দে, চালটা দে দুই হাত দিয়া।
পরে দিবে, উল্টা উল্টি করো কেন? মেয়ে যখন বাইর হবে তখন দিবে।
এক তো বলতেছে কোলে করে নিয়ে যাবো গা, দাঁড়াবো না।
চলো কাকিমা।
যাইতে যাইতে ছিটায় যাবে গা, পিছনে তাকাবে না। এখন কি করে দিবে? মা তো কুলেই, মাকে দিবে কি করে আসলে?
দাঁড়াও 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 দাঁড়াও, তাইলে তো চান্স পাবেই দেওয়ার।
আপনি দিবেন না, আমি দিলেই হবে।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর।
কি বলবে সেটা বুঝা দাও, মনে মনে বললেই হবে। হ্যাঁ, মাথার উপর দিয়া দাও, ছুড়ে দাও, জোরে দিও না, যাবে না।
পথের বাধায় থামে না কো সতীর রাঙা চরণ হয়।
তিনবার দিদি। হ্যাঁ একবার।
দুঃখের সুখের পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখের সুখে পতির পাশে থাকতে পরাণ চায়।
নাও এখন নিয়ে যাও।
বিধিরে বিধিরে
আবার বের এত সুন্দর তো বাইরে যাওয়ার সময়।
বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়।
আই বাবা, ব্যথা পাবি, আমার কাছে, আমার কাছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও, এদিকে যাও। চলো চলো চলো,
পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায়। হয় চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
বাবু এটা ধরতো আমি ধরি।
চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
জুতোটা পর, জুতোটা পর। আরে হাতে দে না চটিটা, গাড়িতে নিয়ে চল। জুতাটা হাতে নে নমির বসে
ও বিধিরে, এই কূলেতে কন্যা বিদায়, ওই কূলেতে বর।
আশীর্বাদ করেন যাতে ভালো থাকে না, দুই হাত দিয়ে আশীর্বাদ করেন।
পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায়। হায়, পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়।
আমি পিছনে যেতে পারবো না, সামনে বসতে হবে।
পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায়। হয় চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে।